বনি ইসরাইলের যুগে একজন ধার্মিক ব্যক্তি ছিল, যিনি পাঁচশত বছর পর্যন্ত দিন রাত আল্লাহ তাআলার ইবাদত বন্দী করেন, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা তাকে জাহান্নাম দিতে বলেন। কিন্তু কেন এবং এরপর যা ঘটল সেটি শুনলে অবশ্যই আমার মতো আপনার হৃদয়েও কম্পন সৃষ্টি হবে। তাই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার হযরত জিবরাইল আমিন এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এই কাহিনীটি উল্লেখ করেন। বনি ইসরাইলের যুগে একজন ধার্মিক লোক ছিল, যিনি পাঁচশত বছর পর্যন্ত একটি দ্বীপের মাঝে পাহাড়ের চৌড়ায় একটি স্থানে আল্লাহ তাআলার ইবাদত বন্দী করতেন। আল্লাহ তাআলা তার খাওয়ার জন্যে একটি ঝর্ণা এবং একটি আনার গাছ সৃষ্টি করেন, যেখান থেকে সে প্রতিদিন আনার নিয়ে খেত এবং প্রতিদিন ওই ঝর্ণা থেকে নির্দিষ্ট সময়ে সুমিষ্ট পানির ঝর্ণা প্রবাহিত হতো। তিনি উক্ত পানি ও আনার ফল খেয়ে জীবিকা নির্বাহ করতেন এবং সর্বদা আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে থাকতেন। এইভাবে পাঁচ ছ বছর পর্যন্ত তিনি পাহাড়ের চৌড়ায় আল্লাহ তাআলার ইবাদত বন্দী করেন। তার মৃত্যুর পূর্ববর্তী সময়ে সে আল্লাহ তাআলার নিকট একটি দোয়া করে এবং বলে, হে আল্লাহ, আমি বিগত পাঁচ ছ বছর যাবৎ আপনার ইবাদত বন্দী করেছি। আমি চাই আমার মৃত্যুটা যাতে সিজদারত অবস্থায় হয় এবং কিয়ামত অবধি আমি সিজদারত অবস্থায় থাকি। আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়াগুলো কবুল করে নিলেন এবং সিজদারত অবস্থায় তার মৃত্যু হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলার নিকট তার আমলনামা পেশ করা হবে, তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, যাও, আমার রহমতের উসিলায় তুমি চির প্রশান্তি আনন্দময় জান্নাতে প্রবেশ করো। তখন সেই লোক ভাববে, আমি এত বছর যাবৎ আল্লাহ তাআলার ইবাদতবন্দি করলাম, আল্লাহ তাআলা আমাকে তার বিনিময়ে জান্নাত না দিয়ে কেন তিনার রহমতের বিনিময়ে আমাকে জান্নাত দিচ্ছেন? তখন সে বলবে, হে আল্লাহ, আমি চাই আপনি আমাকে আমার আমলের বিনিময়ে জান্নাত দান করুন। তখন আল্লাহ তাআলা পুনরায় আবার নির্দেশ দিবেন, যাও, আমার বান্দাকে আমার রহমতের বিনিময়ে জান্নাতে প্রবেশ করাও। কিন্তু সে তিনবারই আল্লাহ তাআলার নিকট একই আরজ করবে, হে আল্লাহ, আমি চাই আপনি আমাকে আমার আমলের বিনিময়ে জান্নাত দান করুন। তখন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যাবেন এবং ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, তার পাঁচশো বছরের ইবাদত বন্দেগীর আমলকে এক পাল্লায় রাখো এবং তাকে দেওয়া আমার একটি চোখের নেয়ামতকে এক পাল্লায় রাখো। তখন দেখা যাবে তার পাঁচ ছ বছর করা ইবাদতের আমলের চেয়ে আল্লাহ তাআলার দেওয়া একটি চোখের নেয়ামতের পাল্লা অনেক বেশি ভারী হবে।
অতঃপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, যাও তাকে জাহান্নামে নিয়ে যাও। তখন ফেরেশতারা তাকে টেনে হিঁচড়ে জাহান্নামের দিকে নিতে থাকবে। তখন সে পুনরায় চিৎকার করে ডাক দিয়ে উঠবে এবং বলবে, হে আল্লাহ, আমাকে আমার পাঁচশো বছর ইবাদত বন্দেগীর বিনিময়ে নয়, বরং আপনার রহমতের বিনিময়ে আমাকে জান্নাত দান করুন। তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে ডেকে আনবেন এবং কিছু প্রশ্ন করবেন। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, যখন তুমি কিছুই ছিলে না তখন তোমাকে কে সৃষ্টি করেছে এবং কে তোমাকে প্রাণ দিয়েছে? তখন সে বলবে, হে আল্লাহ, আপনি। তখন আল্লাহ তাআলা পুনরায় তাকে জিজ্ঞেস করবেন, তুমি যে পাঁচশত বছর পর্যন্ত আমার ইবাদত বন্দেগী করেছ, তোমাকে পাঁচশো বছর ইবাদত বন্দেগী করার মতো শক্তি এবং এত দীর্ঘ হায়াত কে দিয়েছে? তখন সে পুনরায় বলবে, হে আল্লাহ, আপনি। তখন আল্লাহ তাআলা বলবেন, যাও, আমি আমার বান্দাকে আমার রহমতের বিনিময়ে মাফ করে দিলাম এবং তাকে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই ঘটনাটি দ্বারা আমরা বুঝতে পারি আমাদের জীবনের সকল ইবাদত বন্দিগি কিংবা নেকামল দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয় আল্লাহর রহমত কিংবা দয়া ব্যতীত। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায়কারী বান্দাদের অন্তর্ভুক্ত করে দিন এবং আল্লাহর রহমতে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুন। আমিন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।